দাঁড়িয়ে আপনারাই দেখাবেন যে এই দুটো লিস্টই এবং এই গ্রুপ সি গ্রুপ ডি যেটা বেরোলো একদম কমপ্লিটলি ইনকমপ্লিট। আবারও রিপিট করছি, কমপ্লিটলি ইনকমপ্লিট।
কমপ্লিট।
এখানে কিন্তু মনে রাখতে হবে দাদা যে এই পরীক্ষা নেওয়ার অর্থই এই নয় আমার নিয়োগ কমপ্লিট হওয়া। অতএব জার্নি এখনো বলতে গেলে গোটাটাই বাকি। এই কাজটি আবার নির্ভুলের সাথে অর্থাৎ স্বচ্ছতার সাথে কতটা আদৌ সম্পন্ন হবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। মূল কালপিট কার বা কারা, সেখানে বারবার আসবে রাজ্য সরকার, এই শাসক দলের নেতা মন্ত্রীরা এবং তাদের নামগুলোকেই ঘুরে ফিরে আপনাকে বলতেই হবে বাস্তবসম্মত এবং যুক্তি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলেন দুর্নীতির সঙ্গে যুক্ত তার দলে কেউ থাকলে তিনি নিজে সেটি প্রকাশ করেন।
উনি যতই বলুন যে যারা অপরাধ করেন, যারা অন্যায় করেন উনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, এর মানে একশো দুশো শতাংশ অসত্য কথা।
দিদি, ইতিমধ্যে এসএসসির যে গ্রুপ সি এবং গ্রুপ ডির তিন হাজার পাঁচশো বারো জনের লিস্ট প্রকাশ হয়েছে যারা দাগি, কিন্তু অতীতের যে তথ্য বলছে ওএমআর মিসিংয়েরই সংখ্যা যথাক্রমে ছ হাজার তিনশো চার জনের, তাহলে দাগিদের লিস্ট মাত্র তিন হাজার পাঁচশো বারো, কীভাবে সম্ভব?
শুনুন, এইটা যে আজকে নতুন নয়, এর আগে যখন আঠারোশো জনের লিস্ট নবম দশম ইলেভ একাদশ দ্বাদশে বেরোলো, সেক্ষেত্রেও সেই লিস্ট কার্যত ইনকমপ্লিট, এবং যে গ্রুপ সি ডির যে লিস্ট বেরোলো দাগিদের সেটাও কার্যত ইনকমপ্লিট। কারণ আমরা যারা পিটিশনার তাদের মামলাকারী হিসাবে তাদের আমাদের যে আইনজীবীরা তারা অলরেডি কিন্তু এটা বলেছেন এবং আগামী দিনেও আপনারাই শোনাবেন যে সেটা নেই নেই করে ছয় হাজার প্লাস আপনি বললেন শুধু তা নয়, সেটা আরও অনেক অনেক বাড়বে। সেটা যেহেতু এটা হলফনামা আকারে এখনও প্লেস সেইভাবে হয়নি বলে আমি সংখ্যাটা বলাটা আমার মনে হয় না এখনই ঠিকঠাকভাবে মানে ওয়াইজ হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারাই দেখাবেন যে এই দুটো লিস্টই এবং এই গ্রুপ সি গ্রুপ ডি যেটা বেরোলো একদম কমপ্লিটলি ইনকমপ্লিট। আবারও রিপিট করছি, কমপ্লিটলি ইনকমপ্লিট। এবং এর রেসিডুয়াল কি হবে দেখুন, অলরেডি যারা এখন আপনার নাইন টেন ইলেভেন টুয়েলভ কাজ করছেন তারা কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত কোর্ট অর্ডারে রয়েছেন। আচ্ছা, এর মধ্যে দেখুন নোটিফিকেশান হয়ে গেছে গ্রুপ সি গ্রুপ ডি। উচিত কি ছিল, যবে কিনা সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছিল যে দাগিদের লিস্ট পাবলিশ করতে এবং যারা সরাসরিভাবে দুর্নীতির সাথে যুক্ত তাদের কাছ থেকে বারো পার্সেন্ট সুদে যতদিন তারা কাজ করেছে টাকা ফেরত নেওয়ার কাজ চালাতে, কিন্তু সব আমরা দেখছি এখনো কিন্তু ডেড স্টপ হয়ে আছে। যখন কিনা দেখা যাচ্ছে যে নোটিফিকেশান হচ্ছে, ঠিক তার আগে একটা দোষ কাটানো, আবারও বলছি দোষ কাটানোর মতন দিল, তাতে কিনা প্রসেসটা চালু করা। কিন্তু এখানে কিন্তু মনে রাখতে হবে দাদা যে এই পরীক্ষা নেওয়ার অর্থই এই নয় আমার নিয়োগ কমপ্লিট হওয়া। অতএব জার্নি এখনো বলতে গেলে গোটাটাই বাকি, কারণ এই ব্যবস্থার মধ্যে যারা এটা পরিচালনা করছে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যারা রয়েছেন, তারা এর আগে প্রুভড যে তারা দুর্নীতিগ্রস্ত, এর আগে এই সংস্থাটাই প্রুভড যে তারা করাপশানকে প্রাতিষ্ঠানিকভাবে একদম ইমপ্লিমেন্ট করেছে। সুতরাং তারা যখন সেই কাজটা করছে এবং সর্বোপরি যার যিনি সুপ্রিম আমাদের প্রশাসনিক যে মুখ্যমন্ত্রী, তাকে আমরা বারবার দেখেছি টেন্টেডদের হয়ে বেচারা হিসাবে সম্বোধন করতে, অর্থাৎ তাদের প্রতি তিনি সহানুভূতিশীল। ফলত এই কাজটি আবার নির্ভুলের সাথে অর্থাৎ স্বচ্ছতার সাথে কতটা আদৌ সম্পন্ন হবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে।
দিদি, নোটিফিকেশন বেরিয়েছে তুমি বললে এবং আমরাও জানি, কিন্তু সেই মুহূর্তেই এই যে অযোগ্যদের লিস্ট বা দাগিদের লিস্ট প্রকাশ, বলছি আঠারোশো ছজনের মধ্যে মতো কি এটাকেও কি ওই দাগিদের সঙ্গে যুক্ত করে দিয়ে কোনোভাবে আইনি মারপ্যাচের মধ্যে জড়ানোর চেষ্টা হচ্ছে?
না, এটা তো একদম এক কথায় যেটা আপনি বললেন, চেষ্টা চলছে না, চেষ্টা করে তারা কোথাও এগোচ্ছে, সেই দিকে এগোচ্ছে। দেখুন, প্রথম দিকে একটু পুরনো কথা এসেই যায় যে প্রথম দিকে যদি সেগ্রিগেশনটা করে দিত তাহলে হয়তো প্যানেলটাই বেঁচে থাকতো, সেটা করেনি স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার। আবার এখনো পর্যন্ত যে যেভাবে আপনার ইনস্ট্রাকশন ছিল স্কুল সার্ভিস কমিশনকে আপনার সুপ্রিম কোর্ট দিয়েছিল, সেই অনুসারে তারা ইনস্ট্রাকশন মেনে কাজ করছেন না, তো সেই কারণেই কিন্তু এই প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। তাহলে জিস্ট কি আসছে, যেটা যে প্রথম থেকেই যে সদিচ্ছার অভাব ছিল, যারা দাগি তাদেরকে রিমুভ করার, সেটা যখন আটকাতে পারলো না, কোর্ট অর্ডারে গোটা প্যানেলটাই খারিজ হয়ে গেল। তারপরে যখন আবার রি আবার রিফ্রেশ করে আবার যখন এক্সাম কমপ্লিট হয়েছে একটা, আবার হবে, সেক্ষেত্রেও আমরা দেখছি এমন এমন জায়গাগুলোকে ফাঁক ফোকর রেখে দিচ্ছে যাতে কিনা আপনি আবার একটা কেস হোক, এই চাইছে। এবং পরবর্তীতে শাসক দল থেকে বলবে যে হ্যাঁ আমরা তো নিয়োগ দিতেই চাই, কিন্তু কি করব, ওই কেস হয়ে যায়। এবং দোষ এবং হ্যাঁ এবং দেখবেন বারবার দোষারোপ করে নির্দিষ্ট কিছু আইনজীবীকে, এবং ঘটনাচক্রে তারা বামপন্থী বলে পরিচিত।
বামপন্থী আইনজীবীরা
এবং সর্বোপরি আরও বিষয় যে এই একটা মানে নোংরামি, এটাকে আমি নোংরামি বলবো, কারণ যারা এই এই আপোষহীন লড়াইটা লড়ছে, তারা যদি বামপন্থী হয় তাহলে তো তারা শুধু তার দলের হয়ে করবে, কিন্তু তো না। আজকে যদি স্বচ্ছতার সাথে নিয়োগ হয় তাহলে যে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন তিনিও কিন্তু সেই স্বচ্ছভাবে পাবেন, যিনি বিজেপিকে সমর্থন করেন তিনিও পাবেন, অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের সমর্থকরাই কিন্তু পাবে। তাহলে জিস্ট কি আসছে যে না, আজকে যিনি বা যারা যে সমস্ত আইনজীবীরা আপোষহীনভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে বলছে যে রাজনৈতিক উদ্দেশ্য, কিন্তু আজকে যারা এই ডিপ্রাইভ হচ্ছি আমরা, তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন? তাদের ক্ষেত্রে তো কোনো দলীয় রাজনীতির বিষয় না, এখানে আমরা সমস্ত রাজনৈতিক দলের সমর্থকরা আছি, তার মানে বিষয়টা মোটেই দলীয় রাজনীতি না। কিন্তু এই সরকার সেইভাবে ওইটাকে কিন্তু একটা ন্যারেটিভ সেট করেছে। দুর্ভাগ্যের হলেও সত্যি, এই চাকরি প্রার্থীদের একাংশ বা বঞ্চিতদের একাংশ এবং জনমানুষেরও একাংশ এইটাকে কোথাও যেন বিশ্বাস করছে। আমি একজন ডিপ্রাইভ ক্যান্ডিডেটের তরফ থেকে বলবো, এই ভাষ্যটাকে নিজের যুক্তি এবং বোধ দিয়ে বিচার করুন, দেখবেন তখনই স্বচ্ছতার সাথে বোঝা যাবে যে মূল কালপিট কার বা কারা। সেখানে বারবার আসবে রাজ্য সরকার, এই শাসক দলের নেতা মন্ত্রীরা এবং তাদের নামগুলোকেই ঘুরে ফিরে আপনাকে বলতেই হবে বাস্তবসম্মত এবং যুক্তি দিয়ে।
যদি সমাজ মাধ্যমে একটা দৃষ্টান্তমূলক বিষয় আরও দেখা যাচ্ছে, এই যে গ্রুপ সি এবং ডি এর লিস্ট প্রকাশ হয়েছে তার মধ্যে একটি নাম যেটিকে বৃষ্টি মুখার্জি বলা হচ্ছে, এবং যেটা ঘটনাচক্রে জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী কোনো ঘনিষ্ঠ নাকি বৃষ্টি মুখার্জি, কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলেন দুর্নীতির সঙ্গে যুক্ত তার দলে কেউ থাকলে তিনি নিজে সেটি প্রকাশ করেন, তাহলে এখানে এর দ্বিচারিতা কেন?
প্রথমেই বলি যে আপনি প্রথম যে নামটি বললেন এটা আগেই রিভিল হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রীর আত্মীয়া বৃষ্টি মুখার্জি, একথা আপনারা সংবাদ মাধ্যমে আগেও দেখিয়েছেন। শুধু বৃষ্টি মুখার্জি মুখ্যমন্ত্রীর আত্মীয়া বলে না, একাধিক বিধায়কের বৌমাও দেখেছি, অন্যান্য বিভিন্ন জনপ্রতিনিধির আত্মীয় স্বজন দেখেছি, এটা নতুন কথা নয়। পরের যে কথাটা বললেন যে মুখ্যমন্ত্রী বলেন, আচ্ছা আপনি বলুন তো মুখ্যমন্ত্রী বলেন যা, তার সাথে সাযুজ্য কোথায় আছে? একটা ক্ষেত্রে সাযুজ্য দেখবেন, যখন কিনা উনি অপরাধীদের কোথাও গিয়ে পাশে থাকেন পরোক্ষে, সেখানে গিয়ে আপনি সেই কমিটমেন্ট রাখেন। কিন্তু যদি স্বচ্ছতার সাথে, যদি আমাদের মতন সাধারণদের জন্য আপনি বলুন একটা কথা উনি রাখেন, উনি তো বলেছিলেন নাকি ডবল ডবল চাকরি, উল্টো বরং যারা দোষ করেনি তাদের চাকরিগুলো খোয়া গেছে, যারা চাকরি পাওয়ার যোগ্য তারাও চাকরিগুলো পায়নি। অতএব আর এছাড়া তো যেটা আপনি বলছেন কোথায় কে বোমা বাজছে তাকে তিনি বাহবা দিচ্ছেন, কোথায় ওই বীরভূমে যিনি ওই সেই এক মানে দেখেছে, আপনারাই দেখিয়েছেন যে অনুব্রত মণ্ডল প্রকাশ্যে গালিগালাজ করছে এক আইসির বাড়ির তার স্ত্রী তার মাকে, কিন্তু কোনো রকম সদুত্তর সদ মানে যা বলেন তার কোনো কি বন্দোবস্ত দেখেছেন? এটা নিয়ে আমরা কিন্তু মানে ভাবছি না, কারণ এটা আমরা জানি যে ওনার কথার সাথে কাজের একদমই মিল নেই। মিল আছে শুধুমাত্র যারা কোড আনকোড দুষ্কৃতী, যারা দুর্বৃত্ত, এবং কোথাও ওই যে উনি বলেছিলেন না আমি গুন্ডা কন্ট্রোল করি কোড আনকোড, অর্থাৎ ওই বিষয়গুলোর প্রতি ওনার কথার সাথে অনেক সময় সাযুজ্য থাকে, বাদবাকিতে নেই। অতএব উনি যতই বলুন যে যারা অপরাধ করেন, যারা অন্যায় করেন উনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, এর মানে একশো দুশো শতাংশ অসত্য কথা।
দিদি, একদম ভিন্ন একটা প্রসঙ্গে যাব। আজ দেখা গেল যে এসআইআর প্রক্রিয়ার যে সাতজন মারা গেছে তাদেরকে নিয়ে মুখ্যমন্ত্রী এবং তার দলের সাধারণ সম্পাদককে কথা বলতে বলছি। দিদি, এই চাকরি থেকে বঞ্চিত হওয়ার জন্য কত শিক্ষক শিক্ষিকা তো রাস্তায় পড়েছিল, মারা গেছে, সেই নিয়ে তো সেই দলের নিয়ে কোনো কথাই শোনা যায়নি। তাহলে মুখ্যমন্ত্রী আপনাদের ক্ষেত্রে এরকম দ্বিচারিতা কেন?
এটা তো উনি রাজনৈতিক উদ্দেশ্যে করছেন। আজকে উনি এসআইআর এর ক্ষেত্রে যে কথাটা বলছেন এটা সম্পূর্ণভাবে মানে সংসদীয় রাজনীতির উনি বেনিফিশিয়ারি হবে সেই জন্য, কিন্তু চাকরি প্রার্থীদের ক্ষেত্রে সে কথা বা আমাদের যারা বঞ্চিত হয়েছি, যারা কিছুদিন আগে সুবল স্যার মারা গেলেন আপনারা দেখিয়েছেন, তার আগে আমাদের ধর্ণামঞ্চে প্রচুর, কিন্তু সেটাই তো হবে না তো, কারণ এটা সরাসরি তো রাজ্য সরকার যুক্ত। আজকে চাকরির ক্ষেত্রে, শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে যারা বলি হচ্ছে সেক্ষেত্রে তো তার সরকার রেসপন্সিবল, কিন্তু এসআইআর এর ক্ষেত্রে তো বিষয়টা উল্টো পথে যাচ্ছে এবং সেখানে আদেও কতটা সরাসরি এসআইআর এর কারণে মারা যাচ্ছে সেটাও কিন্তু তদন্ত করে দেখে তারপরে সিদ্ধান্ত। কিন্তু এই যে এই যে একটা মানে বক্তব্য বাজারে দিয়ে দিলেন, তার প্রেক্ষিতে একটা জিনিস মানুষের মধ্যে পারসেপশন তৈরি হয়ে যাবে এবং এই বিষয়টা কিন্তু একটা কিন্তু নোংরামি, মানে নোংরা রাজনীতি বলে না, সেই ধরনের একটা প্রবণতা। এই প্রবণতাটা আমরা বহুকাল ধরে ওনার অন্তত শাসনকালে আমরা দেখে এসেছি, সেটাই উনি চলছেন। কারণ উনি যেখানে দেখবেন ওনার ভোটের মানে ভোট কেন্দ্রিক মানসিকতা তো ক্ষমতায় থাকার কারণে থাকতে চান বলে আমাদের মানুষকে সাহায্য করব যে মানুষের প্রতিনিধি হয়েছে তাদের ভোটে আমি এই জায়গাটা আছি মানে এসেছি, এইভাবে উনি কোনো সময় ভাবেন না। সেই জন্যই আজকে আপনার এই ধরনের কথা ভাষ্যের তো সংলাপ তৈরি হচ্ছে, কিন্তু এটা দুর্ভাগ্যের। এবং আমি এই জায়গায় অন্যভাবে বলতে চাই যে আমরা যারা সাধারণ মানুষ আমাদের কিন্তু আরও বেশি সচেতন হতে হবে যে এই ধরনের নোংরামি বা নোংরা রাজনীতির পরিসর থেকে আমাদেরকেই ঘুরে দাঁড়াতে হবে এবং সেই ঘুরে দাঁড়ানোর একটা আগাম যে ছাব্বিশে ইলেকশন।